আসসালামু আলাইকুম। সামনে যে সাইকেলটি দেখতেছেন, সাত আট বছর বয়স থেকে চোদ্দ বছর পর্যন্ত খুব সুন্দরভাবে এই সাইকেলটি চালাইতে পারবো। আপনাদের বাচ্চার বয়স যদি সাত আট বছর বাচ্চা হয়, যদি গ্রোথ ভালো হয়, যেই বাচ্চারা চালাইতে পারে তাদের জন্য এই সাইকেলটা। এটা বাংলাদেশ মেঘনা কোম্পানির খুবই কোয়ালিটিফুল একটি সাইকেল। যদি আপনাদের বাচ্চার প্রয়োজন হয় তাহলে আপনারা এই সাইকেলটা নিতে পারেন। এটা খুবই ব্র্যান্ড এবং খুবই কোয়ালিটিফুল একটি সাইকেল। এটাতে আপনারা পাইতেছেন হলো মোতাটা পাইতেছেন অ্যালুমিনিয়াম, স্টিলের হ্যান্ডেল পাইতেছেন এবং ব্রেক লিভারটা অ্যালুমিনিয়াম পাইতেছেন। সাসপেনশনটা আছে খুবই সুন্দর স্মুথ সাসপেনশন কাজ করবেন। এবং এটাতে হলো মেকানিক্যাল ডিস্ক ব্রেক, সামনে এবং পিছনে দুইটা মেকানিক্যাল ডিস্ক ব্রেক আছে, সাসপেনশন আছে আর অ্যালুমিনিয়াম রিম আছে, কখনো মরিচা ঝমটম ধরবে না। সম্পূর্ণ বডির ভিতরে স্ক্রিন প্রিন্ট করা। এই যে এখানে যে প্রিন্টগুলো আছে এইখানে, তারপরে এই যে ফ্রেমে যে প্রিন্ট আছে সম্পূর্ণ প্রিন্ট হলো স্ক্রিন প্রিন্ট করা, কোনো স্টিকার লাগানো নাই। এইটার যে সিট আছে, সিটটা আপনারা চাইলে এই নাটটা লুজ দিয়ে দশ ইঞ্চি উঁচু নিচু করতে পারবেন। পিছনে একটা বাচ্চা বসতে পারবেন, চেইন কভার সিস্টেম আছে। এটা আশা করব খুবই কোয়ালিটিফুল একটি সাইকেল এবং ভালো একটি সাইকেলের ভিডিও দিছি। আপনাদের বাচ্চাটা যদি আমার থেকে না নেন, যদি কোনো আশেপাশে পরিচিত কোনো আত্মীয় স্বজন আপনাদের দোকান থাকে অথবা আপনার কাছাকাছি কোনো দোকান থাকলে এই সাইকেলটা আপনি নিতে পারেন। এটা খুবই কোয়ালিটিফুল সাইকেল। আমাদের কাছে হিউজ পরিমাণে অনেক সাইকেল আছে। আপনাদের যদি অন্য কোনো সাইকেল প্রয়োজন হয়, কী ধরনের সাইকেল প্রয়োজন হয় আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিন, তাহলে আপনাদের যেই সাইকেলই পছন্দ হোক ইনশাল্লাহ আমরা ওই সাইকেল আপনাদেরকে দিতে পারবো। এবং সব বয়সের সাইকেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া যদি আপনাদের যেই কোনো সাইকেল, বাচ্চাদের হোন্ডা হোন্ডা বিভিন্ন ধরনের কালেকশন আছে, তো বাইসাইকেল আছে, মেয়েদের সাইকেলগুলো অ্যাভেলেবেল আছে। শুধু কষ্ট করে হোয়াটসঅ্যাপে একটু নক দিবেন আর এই সুন্দর সাইকেলটা আপনাদের বাচ্চার জন্য নিতে পারবেন। আমাদের সাইকেল বেচার সিস্টেম হলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। চাইলে যে কোনো জেলা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি দেওয়া দেওয়া সম্ভব। আর স্ক্রিন অথবা ডিসক্রিপশন এবং সরাসরি আমাদের সাথে ভিডিও ফোনে কথা বললাম, এই সাইকেলটা ভিডিওতে সরাসরি আমাদের সাথে দেখে আমাদের সাথে কথা বলে পরে অর্ডার কনফার্ম করবেন। আর আজ আর প্রতিদিন সন্ধ্যা ছয়টা আমরা ভিডিও ছাড়ি। আপনারা প্রতিদিন সন্ধ্যা আমাদেরকে ফলো করলে প্রতিদিন সন্ধ্যা ছয়টার দিকে আমরা ভিডিও আপলোড করি। আপনারা চাইলে ইনশাল্লাহ প্রতিদিন সন্ধ্যা ছয়টার দিকে আমাদের এক একটা ভিডিও দেখতে পারবেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অথবা দেখতে যদি আনকমন মডেলগুলো মনে হয় তাহলে আমাদের অর্ডার কনফার্ম করবেন। আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।